তখন তারা আরও খুশি হলেন এবং এটার সম্মতি দিলেন। সেই প্রেক্ষিতে আমরা তাদের কাছ থেকে পাসপোর্টের কপি, টিকিটের কপি, এমনকি বোর্ডিং পাসের কপিটাও আমরা পেয়েছি, আমাদের কাছে আছে, আপনারা দেখতে চাইলে দেখতে পারবেন। এবং অন্যান্য ইনফরমেশন, যে দায়িত্বটা, যে আমরা আপনাদেরকে দায়িত্ব দিলাম, আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আপনারা এটা করেন, সেটা তারা দিলেন। এবং এই দেওয়ার পরে আমি গত সতেরোই ফেব্রুয়ারি আমি আসলাম এই দেশে। আসার পরে আমি আমার কেন্দ্রীয় প্রেসিডেন্ট মঞ্জুর মুর্শিদের সাথে যোগাযোগ করলাম এবং ওনাকে আমি সার্বিকভাবে এই যে ডকুমেন্টসগুলা সব তথ্যপত্র দিলাম। এগুলা দিয়ে তিনি একটা ফাইল রেডি করলেন এবং রেডি করার পরে তিনি গত মঙ্গলবারে এটা ফাইল করেছেন। ফাইল করার পরে একটা হিয়ারিং, আপনারা সবাই জানেন, প্রাথমিক একটা হিয়ারিং হয়, ফার্স্ট হিয়ারিং হয়, এখানে ঠিক আছে। এবং এটা একটা এটাকে বলে শোকজ, যেটাকে বলে যে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এটা এখানে সরাসরি আমাদের প্রেসিডেন্ট অ্যাডভোকেট মঞ্জুর মুর্শেদের প্রেস রিলিজটাই আমি এখানে আপনাদের সামনে তুলে ধরবো, কারণ এটা লিগেল বিষয়, আমি আর রিরাইট করতে যাইনি যে হয়তো কোনো দিকে ইয়ে হতে পারে। তো এটা থেকেই আপনারা ইনশাআল্লাহ নিউজ করতে পারবেন এবং এই নিউজের মেটেরিয়ালস আছে তথ্য তথ্যটা। যদি আপনারা মনে করেন তাহলে আমি একটু পড়ি, দুই মিনিট যাবে বা তিন মিনিট সময় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দায়িত্ব অবহেলায় যাত্রীর মৃত্যুতে তদন্ত করে প্রতিবেদন প্রদানের নির্দেশ হাইকোর্টের। বিগত বারো এগারো দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট ভিজিট বিষয়ে সিলেট থেকে লন্ডন ফ্লাইটের ফ্লাইটের পাইলটের দায়িত্ব অবহেলায় বাংলাদেশের বাংলাদেশের বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক সোহাইবুর রহমান চৌধুরী মৃত্যুবরণ করেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবেদন হতে জানা যায় যে বিমান উড্ডয়নের দুই ঘন্টা ত্রিশ মিনিট পরে সোহাইবুর রহমান চৌধুরী প্রথমে অসুস্থ বোধ করেন, পরবর্তীতে মারা যান। বিমানের লগবুক থেকে জানা যায় আনুমানিক ছয়টা পঞ্চান্ন ইউসি ইউসিতে ইউটিসিতে কেবিনের প্রধান ফ্লাইট পার্সার পাইলটকে জানান যে একজন যাত্রী অসুস্থ হয়ে পড়েছেন এবং তাকে অক্সিজেন দিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পরবর্তীতে সাতটা পঁচিশ ইউটিসিতে কেবিনের প্রধান ফ্লাইট পার্সার জানান যাত্রী মারা গিয়েছে। যদিও ফ্লাইটে কোনো ডাক্তার ছিলেন না যিনি যাত্রী মৃত্যুর বিষয়টি নিশ্চিত করতে পারেন। একজন ডাক্তার ছাড়া আপনারা জানেন যে উনার মৃত্যু ঘোষণা করা যায় না, এখানে কে একজন করেছেন সেটাও উল্লেখ নাই। নিয়ম অনুযায়ী যখন কোনো যাত্রী বিমানে অসুস্থ হয়ে পড়েন তখন বিমান থেকে নিকটতম বিমানবন্দরে একটি এস ও এস প্রেরণ করা হয়, কিন্তু সোহাইবুর রহমান চৌধুরীর অসুস্থ হওয়া থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কোনো এসওএস নিকটবর্তী বিমানবন্দরে প্রেরণ করা হয়নি। যদিও পাইলট ত্রিশ মিনিট সময় পেয়েছিলেন, যা আন্তর্জাতিক বিমান পরিচালনা নীতিমালা সহ আকাশ আকাশপথে পরিবহন মন্ট্রিল কনভেনশন আইন টু থাউজেন্ড টোয়েন্টি বেসরকারি বিমান চলাচল আইন টু থাউজেন্ড সেভেন্টিন, বিমান দুর্ঘটনা ও মারাত্মক ঘটনা তদন্ত বিধিমালা দুইশো তেইশ দুই হাজার তেইশ এবং সংবিধানের একত্রিশ এবং বত্রিশ অনুচ্ছেদ পরিপন্থী। শুনানিতে এইচআরবি মানে Human Rights and Peace for বাংলাদেশের পক্ষে সিনিয়র অ্যাডভোকেট মঞ্জুর মোর্শেদ বলেন, যাত্রী অসুস্থ হওয়ার খবর পেয়েও পাইলট যাত্রীর জীবন রক্ষার জন্য কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেননি, যা আইন বহির্ভূত একটি কাজ। এছাড়াও তিনি আরও বলেন, এই দায়িত্ব অবহেলার কারণে মৃতের পরিবার আইনগত ক্ষতিপূরণ পাবার অধিকারী, কিন্তু বিমান বাংলাদেশ যাত্রী অসুস্থ বিষয়টি নিয়ে কোনো রকম তদন্ত করে নাই এবং ক্ষতিপূরণ ক্ষতিপূরণ প্রদান করে নাই। অদ্য উনিশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুনানি শেষে বিচারপতি মুস্তফা জামান ইসলাম এবং বিচারপতি মোহাম্মদ আতাউল্লাহ হাইকোর্টের বেঞ্চ বিবাদীদেরকে আকাশপথে পরিবহন আইন দুই হাজার বিশ এবং বিমান দুর্ঘটনা ও মারাত্মক দুর্ঘটনা বিধিমালা দুই হাজার তেইশ অনুযায়ী দুর্ঘটনায় দুর্ঘটনার যাত্রীর ক্ষেত্রে আইনের বিধানগুলি পালন করতে কেন নির্দেশ দেওয়া হবে না, আকাশপথে পরিবহন আইন দুই হাজার বিশ অনুযায়ী সোহাইবুর রহমান চৌধুরীর পরিবারকে কেন ক্ষতিপূরণ প্রদানের নির্দেশ দেওয়া হবে না এবং যাত্রী অসুস্থ থাকা অবস্থায় নিকটবর্তী বিমানবন্দরে অবতরণ না করার কারণে পাইলটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কেন নির্দেশ দেওয়া হবে না বিষয়ে চার সপ্তাহের রুলনিশি জারি করেছে। আদালত অপর এক অন্তর্বর্তীকালীন আদেশে সচিব বেসামরিক বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সাত দিনের মধ্যে তিন সদস্য বিশিষ্ট কমিটি, দুইজন হৃদরোগ বিশেষজ্ঞ প্রফেসর সহকারে কমিটি গঠন করে যাত্রীর মৃত্যুর কারণ সম্পর্কিত প্রতিবেদন আগামী ত্রিশ দিনের মধ্যে আদালতে দাখিলের নির্দেশ প্রদান করেছে। রিট পিটিশনার হলেন Human Rights and Peace for Bangladesh এর পক্ষে মোহাম্মদ সারওয়ার আহাদ চৌধুরী, এখলাসউদ্দিন ভূঁইয়া এবং রিপন বারী। মামলার বিবাদীরা হলেন সচিব বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়, সচিব পররাষ্ট্র মন্ত্রণালয়, বেসামরিক বিমান চেয়ারম্যান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বাংলাদেশ, চেয়ারম্যান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট ফজল মাহমুদ। বাদীপক্ষে শুনানি করেন সিনিয়র অ্যাডভোকেট মঞ্জুর মোর্শেদ, তাকে সহায়তা করেন অ্যাডভোকেট সঞ্জয় মণ্ডল। রাষ্ট্রপক্ষে ছিলেন additional advocate Selim Azad, assistant general সম্ভবত তারা সহকারী অ্যাটর্নি জেনারেল। ধন্যবাদ, আমার পড়া এখানেই শেষ। এবং এই লাস্ট পেজে আমার নাম পরিচয় দিয়ে আমি যে রিকোয়েস্টটা করেছিলাম অ্যাডভোকেট মঞ্জুর মোর্শেদকে, এটা দায়িত্ব আমার এবং এই দায়িত্বের কপিটা দিয়েছি। তো এখানে কথা হলো গিয়ে যে যিনি মৃত্যুবরণ করার তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু কথা হলো তাহলে কেন আমরা এগুলা নিয়ে নড়াচড়া করছি? আমরা চাই না দ্বিতীয়বার এমনটি আবার ঘটুক, যাতে করে যারা দায়িত্বশীল আছেন বা যাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে তদন্তের, তারা যাতে একটা সঠিক তদন্ত এবং সঠিক রিপোর্ট দেন এবং সঠিক খবর আমরা পাই। এজন্য পত্রপত্রিকায় বা সংবাদ মাধ্যমে প্রচারিত হলে এটা আর একটু সুবিধা হবে এবং সবাই সতর্ক থাকবেন, অ্যালার্ট থাকবেন। এটাই আমাদের আজকের প্রেস কনফারেন্সের মূল উদ্দেশ্য।